আসসালামু আলাইকুম। এটি হচ্ছে একটি বাঁশের খাঁচায় 2000 মুরগির একটি সেট। সেটটি আমি আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি সবাই সঙ্গে থাকবেন। এখানে রয়েছে যে দেখাচ্ছি, দুই পাশে দুইটি সেট রয়েছে। এটি মাঝখানের পথ, হাঁটার পথ। এই পাশে রয়েছে 1000 এবং ক্যামেরা যেগুলো দেখাচ্ছি সে পাশে রয়েছে 1000 এবং এর বিপরীত পাশে রয়েছে 1000। এই যে এদিকে রয়েছে 1000। নিচেরটি হচ্ছে খাদ্যের পাত্র এবং উপরেরটি হচ্ছে পানির পাত্র। তো আমরা এখন এখানে কাজ করতেছি এখনও। তবে যদি কোনো ভাই কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। দেখাচ্ছি, এটা হচ্ছে পুকুর, পুকুরের উপরে।